শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কোন
এই মুহূর্তে ভারতে পলাতক আছেন বা নির্বাসিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আপনারা মোটামুটি একটা সুসংবাদ না দুঃসংবাদ আমি জানি না এটা কোন সংবাদ হবে, শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে আসছেন, তবে তিনি তার নিজের ইচ্ছায়।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, বাংলাদেশের বর্তমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পরিকল্পনা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়েছিলেন, তাকে নাকি আবারও বাংলাদেশে ফিরিয়ে আনতে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানীয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে এবার বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে এবং জনতার সামনে তার বিচার করা হবে বলেও জানা গিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পাবেন, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত দর্শক, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে ভারতে পলাতক আছেন বা নির্বাসিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আপনারা মোটামুটি একটা সুসংবাদ না দুঃসংবাদ আমি জানি না এটা কোন সংবাদ হবে, শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে আসছেন, তবে তিনি তার নিজের ইচ্ছায় আসার চেয়ে যেটা এই মুহূর্তে ভারতের সংকট দাঁড়িয়েছে যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ককে ঠিক রাখতে হলে আদালত যদি নির্দেশ করে বসে, অলরেডি নিয়ে প্রসিডিং চলছে, ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হবে। এখন শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসলে আসলে কি ঘটবে একটু চক্ষু বন্ধ করে আমার ভিডিওর বাকি অংশটা শুনলে আপনি বুঝে যাবেন। ধরেন শেখ হাসিনা বাংলাদেশে আসলে প্রথমত ওনাকে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, রাইট? ওনাকে গ্রেপ্তার করা হবে, মিডিয়া কাভারেজ উনি পাবেন। তারপরে কি হবে? ওনার বিচার হবে, জেল হবে। খালেদা জিয়ার সাথে যা ঘটছে, আমি এইটা নিয়ে অনেক ভিডিও বলছিলাম যে খালেদা জিয়া হয়তো একজন কাজের মহিলা পাইছিলেন, শেখ হাসিনা হয়তো ওইটাও পাবেন না। কিন্তু আরেকটা ভিন্ন চিত্র আপনি দেখতে পাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের এথিক্স কোনটা? যারা অপরাধী তাদের বিচার হবে, যারা অন্যায়কারী লুটেরা তাদের বিচার হবে। তো আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশে মার্চের ভোটে আওয়ামী লীগের প্রায় নিয়ার অ্যাবাউট চল্লিশ পার্সেন্ট সমর্থন আছে। এই সমর্থকদের মধ্যে লুটপাটকারী শ্রেণীর সংখ্যা আপনি পাবেন বড় জোরে চল্লিশের মধ্যে তিন পার্সেন্ট। তিন পার্সেন্ট যারা লুটপাট করছে, দুর্নীতি করছে, কিন্তু বাকি থার্টি সেভেন পার্সেন্ট মানুষ এখনো কিন্তু বাংলাদেশে আছে, তারা ঘাপটি মাইরা আছে অথবা নেতৃত্ব শূন্য অবস্থায় সামনে আসতে চাচ্ছে না বা একত্রিত হতে পারছে না। এখনো আওয়ামী লীগ যদি একত্রিত হয়, এটা কিন্তু একটা টেনশনেবল ফোর্স, টেনশন হওয়ারই বিষয়, কারণ টাকা আছে, ক্ষমতাটা এখনো আছে আছে, আর যা ঘটছে বাংলাদেশে ভিতরে গোসা আছে, জিদ আছে। আবার ইতিহাস বলে বারবার যে রাজপথের আন্দোলনে বিরোধী দল হিসেবে যখন আওয়ামী লীগ থাকে, তখন আওয়ামী লীগের মতন সুপার পাওয়ার এদেশের রাজনৈতিক ইতিহাসে খুব কম দলই প্রকাশ করতে পারছে। যেমন ধরেন ছিয়ানব্বইতে ছিয়ানব্বইতে সম্ভবত বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক বাদ দিয়ে নির্বাচনটা করে ফেলছিল, ক্ষমতাটা নিয়ে আনিছিল, কিন্তু ধইরা রাখতে পারেনি আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ কিন্তু খুবই এই জায়গায় শক্ত একটা খেলোয়াড়। আবার আওয়ামী লীগ যখন তত্ত্বাবধায়ক সরকার এস্টাবলিশ করে ফেললো বাদ দিয়ে নির্বাচন, বিএনপি কিন্তু ওইখানে ওইভাবে আওয়ামী লীগরে পতন করাইতে পারে নাই, যে কোনো কারণে হোক। খেলাতে আসে কোনটা, জয় বিজয়। তো এখন যদি শেখ হাসিনা বাংলাদেশে আসেন, তিনি যদি জেলেও থাকেন, ওনার তার ফাঁসি দিয়ে দিবে না, এটা হবেও না, জেল হবে, ডিভিশনগত সুবিধা পাবেন। ডিভিশনগত সুবিধা তো বোঝেনি, অনেকে মনে করেন যে ওনার রিমান্ড হবে, অনেক থেরাপি টেরাপি, এগুলা ভুল। যারা এই লেভেলের আইন সবার জন্য সমান না, আমাদের মন্ত্রী এমপিরাও কিন্তু আলাদা ডিভিশন পায়, মানে জেলের মধ্যে একটা সুন্দর রুম থাকে, সেখানে তারা ভালো ভালো খায় কম বেশি আর কি, তাদের সুযোগ সুবিধা, চিকিৎসা, এখানে অনেক কিছুই আলাদা হয়, যেটা আমার আপনার মতন সাধারণ মানুষ আমরা যেরকম ভাবি ওইরকম না। কিন্তু মাঠে যে আওয়ামী লীগ শূন্য একটা অবস্থান তৈরি হয়েছে, সেটা কিন্তু আওয়ামী লীগ শূন্য থাকবে না। এখন যেমন দশজন সমন্বয়ক বা পাঁচজন বিএনপি নেতা চাইলেই একজন বাড়িতে গিয়া আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠানে আপনি হাত দিয়ে ফেলতে পারতেছেন, একজন মানুষের পিটাই ফেলতে পারতেছেন, অথবা একটা ব্যবসা দখলদারিত্ব নিতে পারতেছেন, ওইটা কিন্তু থাকবে না। কেন থাকবে না? ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ ক্ষমতায় আছে, এই সরকারটা কিন্তু কোনো দলকে আলাদা ফেভার দেবে না। গতকালকে শুনছেন না সোজা বক্তব্য ডক্টর ইউনূসের, আমরা কোনো দলের পক্ষে অবস্থান না, আমরা এমন একটা পক্ষ অবস্থান যেন এই দেশে ডেমোক্রেসি ফিরে আসে। তো গণতন্ত্র যদি ফিরাই আসে, অলরেডি আওয়ামী লীগের নিয়ে যে নিষিদ্ধের রিট হয়েছে সেটা বাদ নাকি বাদ হয়ে গেছে না? বাদ হয়ে গেছে। তার মানে এখানে রাজনীতি থাকবে আওয়ামী লীগের, এটা আপনি চান না চান। তো এর আগে আওয়ামী লীগ চান নাই, বিএন আওয়ামী লীগ চায় নাই, জামাত থাকুক, তো বহুত কিছু করছে, কিন্তু দিন শেষে কি পারছে? পারে নাই। তো আওয়ামী লীগের বিরুদ্ধে এরকম কোন অ্যাকশন নিলেও কিন্তু আসলে পারা যাবে না। তো এখন ডক্টর ইউনূসের সরকার থাকাকালীন দুই বছর তিন বছরের জন্য তিনি যদি থাকেন, তাহলে আওয়ামী লীগ রাজপথে আবারও শক্তিশালী হবে। এমনকি আগামী নির্বাচন আসতে আসতে তারা নির্বাচনে একটা শক্তিশালী দল হিসাবে ভূমিকা রাখবে। এটাতে ঝামেলায় পড়ে যাবে জামাত। জামাত কেন ঝামেলায় পড়বে? যদি ডক্টর ইউনূস সাহেব দুই থেকে তিন বছর পরে নির্বাচন দেন, জামাত যদি তাদের দলগুলোর সাথে, ইসলামিক দলগুলোর সাথে একত্রিত হয়ে নির্বাচনে না যায়, তাহলে কন্টেস্ট কিন্তু আবারও one kind of Awami League বিএনপির মধ্যে হবে। দ্বিতীয় আসনটা জামাতও পাইতে পারে, বিএনপিও পাইতে, আওয়ামী লীগও পাইতে পারে। বিএনপি জয়ী হবে এটাই সবাই বুঝি, আমরা জানি, অথবা জামাত জয়ী হইতে পারে। তো সবকিছু মিলাইয়া পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে ভারতের সাথে এই বিষয়ে কথা চলছে, আমাদের আদালতেরও নির্দেশনার ইস্যু আছে। তো আদালত থেকে যদি নির্দেশনা চলে আসে তাহলে তো সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। আর ভারত তো তাদের প্ল্যান এ বি সি অনেক কিছু রাখছে, তো সেখানে হতে পারে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাই দিতে পারে, কারণ তিনি আসলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার জীবিত হবে। তিনি না আসলে এই রাইট now সিচুয়েশনে বা আগামী দশ বছর আওয়ামী লীগ কিন্তু আর জীবিত হইতে পারবে না।
কারণ নেতৃত্ববিহীন অবস্থায় দল পড়ে গেছে। আর আওয়ামী লীগের মোটামুটি ওয়ান ম্যান শুয়ে নিয়ে গিয়ে মানে লাস্ট কয়েকটা বছর ছিল যে সকল কিছুই সাবেক প্রধানমন্ত্রী ওনার নির্দেশে হইতো, স্থানীয়ভাবে লোকাল নেতা তৈরি হয় নাই। তবে যারা আওয়ামী লীগের মধ্যে লুটপাট করছে, দুর্নীতি করছে, অন্যায়, অত্যাচার, রাহাজানি, ছিনতাই, খুন যাই করছে, প্রত্যেকের কিন্তু বিচার হবে, এটা মাথায় রেখে ইউনূস সাহেব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কোনো ব্যক্তি বা গণমাধ্যম যদি গণহত্যার নির্দেশদাতাদের পুনর্বাসিত করার পরিকল্পনা করে, তাদের পরিণতিও শেখ হাসিনার মতোই হবে বলে হুঁশিয়ারি দেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশে সমন্বয়ক সার্জিস আলম বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অর্জিত বিজয়কে যারা নষ্ট করতে চায় তাদের সব ষড়যন্ত্র নস্যাৎ করা হবে। দেখুন মুশফিকুর রহমানের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের পর স্লোগানে মিছিলে আবারও সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। স্বৈরাচার বিরোধী স্লোগান দিয়ে রাজু ভাস্কর্যের পাদদেশে এসে জমা হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এতে বক্তব্য রাখেন সংগঠনটির অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্যরা। তারা বলেন, শেখ হাসিনাকে যারা পুনরায় ক্ষমতায় আনতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দেয়া হবে। যারা খুনিদের পুনর্বাসিত করার চেষ্টা করছে তাদের পরিণতিও শেখ হাসিনার মতো হবে বলেও হুঁশিয়ারি দেন আন্দোলনের নেতারা।
যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাকস্টেজে মেকানিজম করছেন, আপনাদের এই প্লটিং এর আমরা বিষ দাঁত ভেঙে দিব। আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের। আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা দেখছি আমলাতন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে তখন আপনাদের এসব কু কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। যতবার এই আশঙ্কা হোক, আমরা ঐক্যবদ্ধভাবে সকল কু দমন করব।
এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য দোষীদের দ্রুত দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
এই ফ্যাসিজমের যারা ফুল সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি, খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।
এছাড়া দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দিতে গণমাধ্যম ও সাধারণ মানুষকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এবং রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেট নিউজগুলাই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অ্যাকশন নিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশকে নিয়ে আগামীতে তার কি পরিকল্পনা, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পেলেন। সম্মানিত দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।